আজকে এসে বলেছি কাপাসিয়া বাণিজ্য মেলায়, কাপাসিয়া শিল্প বাণিজ্য মেলায় এসেছি। আমরা ঘুরে দেখব এর ভিতরে কি কি আছে। আমাদের সাথে এসেছেন জিকু আর শিহাব। আমরা আজকে দেখবো এর ভিতরে কি কি আছে, আসেন দেখি। টাকা করে টিকিট, টিকিট কেটে পর ভিতরে ঢুকতে হয়। আমরা এখন টিকিটই কাটবো। চারটা টিকিট দেন আমাদের। জি জি। এই টিকিট মূল্য একটা দশ টাকা করে। আমরা চারটা টিকিট নিলাম। আমরা এখন দেখবো এটার ভিতরে কি কি আছে, চলেন। আসলে এখানে একদিকে হলো আপনার মেয়েদের কাপড় লতা, আর অন্যদিকে হলো আপনার ছোট বাচ্চাদের যে খেলনা দোলনা এইগুলা ওই সাইডে। আর আপনার বিভিন্ন প্রকারের দোকান ইয়া করছে এখন আপনার। এই সাইডে আনতারা না খালি এই সাইডে, এই সাইডে দাঁড়া।
বুঝলে
এটা কি, এটা এটা কি?
এটা মানে সেন্সর, মানে গিয়া বাড়ি গেতো না, আমার রিভিউ
তাই না, মনে সিস্টেম সেন্সর না সাইডে রেডি।
আসলে এগারো হাজার টাকা দামের একটি ড্রোন আমার হাতে। আসলে ড্রোনটি অনেক কি সুন্দর, একবারে আপনার হাতের মধ্যে লওয়া যাতালত। এটার প্রাইস একবারে কম, এটা আপনারা কিনতে পারেন। আমি দেখবো এরকম একটা ড্রোন কিনবো। ড্রোনটার নাম জানি কি বলছো?
East company S G one zero nine pro, S G one zero nine pro.
হ্যাঁ একটু বলো, বলো একটু বলো। Drone কত কিলোমিটার পর্যন্ত পাঠাইছো?
এক কিলোমিটার, মানে এক কিলোর বাইরে গেলে আবার আইসো
ও আইসা পরে। হ্যাঁ, আর উপরে কত কিলোমিটার পর্যন্ত উঠে?
উপরে উঠবো পঁচিশ তলা।
পঁচিশ তলা পর্যন্ত উঠে। এটা কম দামের মধ্যে একটা ড্রোন। আপনারা যারা ডিজে এর চিন্তা করতেছেন ওইটা বাদ দেন ভাই, এত টাকা তো না কিনে এটা কিনেন, আমার মনে হয় ভালো। এক লাখ ষাট হাজার টাকা ড্রোন কিনা, আমি মনে হয় লসে আছি। এটার সাথে চার্জারও দিছে, এক লাখ ষাট হাজার টাকা ড্রোন কিনছি, ওটার সাথে চার্জারও দিছে না, কিচ্ছু দিছে না। এটার সাথে চার্জার দিছে, ক্যামেরা আপনার উর্পে নিচে করা যায়। ধরো সাজি কুটু ভাই, এই যে ক্যামেরা উর্পে নিচে আপনার করা যায়। ব্যাটারি আছে আপনার, ব্যাটারি দিছে আরেকটা, এই যে হ্যাঁ প্রপেলার দিছে, স্ক্রু ড্রাইভার দিছে।
তারপরে প্রপেলার দিছে, নাট দিছে, স্ক্রু ড্রাইভার,
মানে ডিজে এর চেয়ে ডিজে আমার স্ক্রু ড্রাইভার দিছে, এটা স্ক্রু ড্রাইভার দিছে।
কি বাণিজ্য মেলায় পাওয়া যায় নাকি?
না না, এটা বাণিজ্য না ভাই, এটা একমাত্র তুমি খালি পাইবা না ঢাকা।
কাপাসিয়া বাণিজ্য মেলায় কোথায়? কোথায় থেকে?
কোথা থেকে কিনছো বলো?
আমি তো বুঝছিলাম
Dhaka farm gate, Dhaka farm gate থেকে এটা পাওয়া যায়।
Dhaka farm gate.
বুঝছো, এটা অটো চালু হয়ে গেছিল কত, সমস্যা নাই ভাইয়া। ভিডিও ফেসবুক পেজ টেজ আছে তো।
নয়শো
সালামু আলাইকুম। এখানে আপনার বক্সিং খেলা হইতেছে, এক যে নিরানব্বই উড়াইতে পারবো নয়শো নিরানব্বই তার লাগে ফ্রি। জিকো আমাদের উড়াইছে নয়শো, উপরে উড়াইতে পারছে না, আর নয়শো এক উড়াইছে।
না, নয়শো এক, নয়শো এক।
আর বেড়া কয়ে দিচ্ছে নয়শো নিরানব্বই যে উড়াইতে পারবো নয়শো নিরানব্বই তার লাগে ফ্রি। তাড়াতাড়ি চলে আসেন, কই জানি বস কাপাসিয়া।
আচ্ছা, আরেক ভাই ঘুষি দিব।